নমস্কার, জয়গুরু। আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ এবং শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সম্প্রতি বাংলাদেশে যে ঘটনাটা ঘটে গেল, করুণ একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। আপনারা সবাই জানেন, শিশুদের প্রাইমারি স্কুলে প্লেন ক্র্যাশ যে হয়েছে সেটা আপনারা সকলেই জানেন। সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমার মাঝে মাঝে মনে হয় যে যে ঘটনাগুলি ঘটে পরপর একই সময়ে বা একই মাসে বা একই দিনগুলোতে, তখন মনে প্রশ্ন জাগে যে জুলাই মাস কি অভিশপ্ত মাস হয়ে গেল? এই জুলাই মাসই মৃত্যুর ইঙ্গিত বয়ে নিয়ে এসেছিল গত বছরই। বাংলাদেশে সংঘটিত ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে এই মাসেই ছাত্রদের মৃত্যু হয়েছিল। এই মাসেই আবার এই বাংলায় আপনারা সকলেই জানেন একুশে জুলাই তেরো জনের মৃত্যু হয়েছিল। আবার গতকাল মানে একুশে জুলাই, কয়েকদিন আগের কথা, বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ভবনে প্রাইমারি সেকশানে আপনারা দেখেছেন, খবর পড়েছেন যে বাংলাদেশ বিমান বাহিনীর একটা বিমান সেখানে আছড়ে পড়ে। ফলে এই দুর্ঘটনায় ও আগুনে পুড়ে মৃত্যু হয় ছোট ছোট ছাত্রছাত্রী, শিক্ষিকা ও অভিভাবক। এরকম বহু অভিশপ্ত মৃত্যু হয়েছে জুলাই মাসে। অসময়ে ও অস্বাভাবিকভাবে মৃত্যু একটা অভিশাপ। চিরকালই আমরা বিশুরা যে পাপ করেছি ও করে চলেছি তার আঁচ এসে পড়ে ও পড়েছে অসহায় আমার ছোট ছোট শিশু সন্তানদের ওপর। ঘরে ও বাইরে যখন পরিবেশ দূষিত হয়ে পড়ে, ভয়ঙ্কর উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল রিপুতাড়িত মানুষের সীমাহীন বৃত্তি প্রবৃত্তির দোষে তখন শয়তান প্রকট হয় সেই স্থানে, আর তার বিষ নিঃশ্বাসে জ্বলে পুড়ে খাক হয়ে যায় সমাজ সভ্যতা। তখন মনে পড়ে ঋষি কবিগুরুর বাণী, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস।
আজ মানুষ অসহায়। শান্তির বার্তাবাহকদের বাণী আজ বিষাক্ত হয়ে গেছে তাদের বিষাক্ত নিঃশ্বাসে। নাগিনীরা যখন বিষাক্ত নিঃশ্বাস ফেলছে আকাশে, বাতাসে, দেশ জুড়ে, বিশ্ব জুড়ে, চতুর্দিকে, তখন অসহায় মানুষ তীব্র যন্ত্রণায় ডুকরে কেঁদে উঠে বলছে, হে ঈশ্বর, হে ভগবান, হে আল্লাহ, হে গড, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। তখন ভগবান নিরুত্তর, নিরুত্তাপ, নিদারুণ যন্ত্রণায় বোবা অসহায় ঈশ্বর আল্লাহ। কারণ যখন মানুষ নিজে অসহায় হয়ে পড়ে তখন ভগবান ঈশ্বর আল্লাহ গড অসহায় হয়ে পড়েন সেখানে। আর তখনই মনে পড়ে যায় রক্ত মাংসের জীবন্ত ঈশ্বর পুরুষোত্তম পরমপিতা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা, তুমি তোমার নিজের, দশের এবং দেশের জন্য তুমিই দায়ী। তখন অপরাধে নতজানু হয়ে হাত জোড় করে মাথা নিচু করে ক্ষমা চেয়ে বলি, হে ঈশ্বর, তুমি ওই ছোট্ট ছোট্ট অগ্নিদগ্ধ শিশুদের শরীরের অসহ্য জ্বালা যন্ত্রণা তুমি শুষে নাও, ম্যাজিকের মতো তাদের অসহনীয় কষ্ট দূর করে দাও ঈশ্বর। তাদের একটু দয়াল প্রভু আমার একটু আরাম দাও। আমার আকুল অকপট আন্তরিক প্রার্থনা দয়াল, তুমিই পারো এই পোড়া অগ্নিদগ্ধ শিশুদের শরীরের সমস্ত জ্বালা যন্ত্রণা নিমেষে সব শুষে নিয়ে তাদের অসহায় করুণ মুখে মুহূর্তে নির্মল হাসি ফোটাতে। পরিবর্তে তোমার যা শাস্তি তুমি আমায় দিও দয়াল, তুমি আমায় দিও। আমার শতকোটি প্রণাম নিও তুমি প্রভু। ফেসবুকে একটা ছবি দেখলাম, অনেক ছবি যদিও পোস্ট হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ভবনের প্রাইমারি সেকশানে আছড়ে পড়া বিমানের ছবি, স্কুলের ও অগ্নিদগ্ধ ছোট ছোট ছেলে মেয়েদের ও শিক্ষিকাদের ছবি, অভিভাবকদের কান্নার ছবি। তার মধ্যে একটা অন্যতম মর্মান্তিক ছবি, যন্ত্রণায় ক্ষতবিক্ষত দুঃখে কাতর অসহায় বাবা তার অগ্নিদগ্ধ অবস্থায় মৃত কন্যার বন্ধ কফিনের ঢাকনায় বিদায়কালীন গভীর চুমুর দৃশ্য।
এই ছবি আমাকে সারা দিন স্থবির বোবা করে দিয়েছিল। এই আমার গভীর অনুভূতির কথা আমি বললাম। এই অনুভূতির মধ্যে কোনো কপটতা নেই, নেই কোনো অতিরঞ্জিত অভিব্যক্তি। প্রাইমারি স্কুলের কাজ শেষের ছুটি ঘণ্টা বাজার আগে শিশুদের উল্লাস দৃশ্য, ওই পরমুহূর্তই মর্মান্তিক দুর্ঘটনা, আর তারপরেই যন্ত্রণাকাতর অগ্নিদগ্ধ শিশুদের ভয়ঙ্কর দৃশ্য কল্পনার চোখে দেখতে দেখতে ভেসে উঠছিল আমার আপন ছোট ছোট প্রিয়জনদের মুখ, আর অজান্তেই আতঙ্কে ভয়ে আঁতকে উঠছিল, শিউরে উঠছিল মন, প্রাণ, হৃদয় বারবার। তাই সারা দিন স্থবির বোবা হয়ে গিয়েছিলাম আমি। সেদিন ঘটনার দিন খবর শোনার সঙ্গে সঙ্গে নিজেকে বড় অসহায় মনে হচ্ছিল আমার। তখন যে উপলব্ধি হয়েছিল আমার, যা মনে হয়েছিল সেই অসহায় অবস্থায় আমি আজ তাই বলবার জন্য ছোট ছোট শিশুদের মা বাবাকে শেয়ার করার জন্য সেই কথা আমি আজ এখানে তুলে ধরব। তুলে ধরার মধ্যে দিয়ে এই ফেসবুকে এই ভিডিওতে আমি ইউটিউবে এসেছি সমস্ত ছোট ছোট শিশুদের মা বাবাদের কাছে আমার সেই অসহায় অবস্থায় যা উপলব্ধি হয়েছিল সেই উপলব্ধি তুলে ধরার জন্য। আপনার শিশু সন্তানকে স্কুলে যাওয়ার সময়, বাইরে বেরোবার সময় তাকে বলুন, আমাকে চুমু খেয়ে আমাকে প্রণাম করে যাস নে মা, যাস নে বাবা। কেন বললাম এই কথাটা? আমি যে শিশুটার কফিনে, ছোট্ট মেয়েটার কফিনে মাথা রেখে চুমু খেয়ে বাবাকে কাঁদার কথা বলছিলাম, বাবার যে দৃশ্যের কথা আমি বলছিলাম, সেই ছোট্ট মেয়েটি প্রতিদিন স্কুলে যাওয়ার আগে বাবাকে চুমু খেয়ে যেত। সেই ছোট্ট মেয়েটি আর জীবনে কোনোদিন ফিরে আসবে না বাবাকে চুমু খাওয়ার জন্য। কোনোদিনই সে আর বাবাকে চুমু খেয়ে সে আর স্কুলে যাবে না। সেই জন্য আমি আজকে এই কথাটা বললাম। আপনার শিশু সন্তানকে স্কুলে যাওয়ার সময়, বাইরে বেরোবার সময় তাকে বলুন, আমাকে চুমু খেয়ে আমাকে প্রণাম করে যাস নে মা, যাস নে বাবা। কারণ এরকম বহু শিশু আছে, ছোট্ট ছোট ছেলে মেয়ে আছে, তারা তাদের মা বাবাকে চুমু খেয়ে স্কুলে যায়, মা বাবাও তাকে আদর করে চুমু খায়। তাই তাদের উদ্দেশ্যে বললাম যে আপনারা তাদের বলুন, আমাকে চুমু খেয়ে আমাকে প্রণাম করে যাস নে মা, যাস নে বাবা। ঈশ্বরকে, ভগবানকে, আল্লাহকে, গডকে, জীবন্ত ঈশ্বর দয়াল প্রভুকে চুমু খেয়ে যা, প্রণাম করে যা। কারণ আপনার শিশুকে তিনিই রক্ষা করবেন, তাকে আগলে রাখবেন, আপনার সন্তানকে আগলে রাখবেন তিনি, এছাড়া কেউ না। কারোর ক্ষমতা নেই তাকে রক্ষা করে, তাকে আগলে রাখে। ছোট্ট ছোট্ট শিশুদের তাদের ছোট্ট ছোট্ট হাত তুলে দয়াল প্রভুকে টাটা করে ঘরের বাইরে পা রাখতে শেখান। দয়াল প্রভু ঈশ্বরকে মাথায় করে যদি আপনি ও আপনার শিশু ঘরের বাইরে পা রাখেন, যেখানে যাবেন তাহলে সেখানে নিশ্চিন্তে যাবেন ও নিশ্চিন্তে পুনরায় ফিরে আসবেন আপনি ও ফিরে আসবে আপনার সন্তান। এটা নিশ্চিত, এটা গ্যারান্টি। কোনো অশুভ শক্তি, কোনো শয়তান আপনাকে, আপনার সন্তানকে স্পর্শ করতে পারবে না। সর্বদা পরমপিতা পুরুষোত্তম জীবন্ত ঈশ্বরের অরবিট অর্থাৎ কক্ষপথের, ঈশ্বরের কক্ষপথের মধ্যে যদি আপনি, আমি ও আপনার আমার সন্তান থাকি, তাহলে ঈশ্বরের প্রবল টানে আমরা সবাই তার সঙ্গে যুক্ত থাকব। কোনো দিনও কখনো আমরা তার কক্ষপথ থেকে বিচ্যুত হব না। পরম দয়াল পরম পিতা পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রায় সময় জেমসের কথা সবাইকে স্মরণ করাতেন, বলাতেন, ইষ্টের সাথে যুক্ত থাকলে, ঈশ্বরের সঙ্গে অটুট বন্ধনে বন্দী থাকলে যুগে যুগে আবির্ভূত জীবন্ত ঈশ্বরের দেওয়া বিধান পালনে কি হতে পারে, আজ আমি সেই কথা বলে আমার বক্তব্য শেষ করব। জীবন্ত ঈশ্বরের সঙ্গে, ইষ্টের সঙ্গে, জীবন্ত ঈশ্বরের দেওয়া বিধি বিধানের সাথে অটুট অচ্যুতভাবে যুক্ত থাকলে সে he will stand like a tower when everything rocks around him and when his softer fellow mortals are winnowed like chaff in the blast. অর্থাৎ যখন সব কিছুর অস্তিত্ব টলায়মান হয়ে উঠবে এবং শক্তিহীন নির্জীব লোকগুলি ঝড়ের আগে তুষের মতো উড়ে যাবে, তখনও সে একটা স্তম্ভের মতো নিজের শক্তিতে অটল হয়ে দাঁড়িয়ে থাকবে। আমি আর একবার বলছি, আপনারা শুনুন। He will stand like a tower when everything rocks around him and when his softer fellow mortals are winnowed like chaff in the blast. অর্থাৎ ঝড় যখন সব কিছুর অস্তিত্ব টলায়মান হয়ে উঠবে এবং শক্তিহীন নির্জীব লোকগুলি ঝড়ের আগে তুষের মতো উড়ে যাবে, তখন সেই সময়েও সে একটা স্তম্ভের মতো নিজের শক্তিতে অটল হয়ে দাঁড়িয়ে থাকবে।
কিন্তু আমাদের আজ এতটাই দুর্ভাগ্য, আমাদের মাঝে সৃষ্টিকর্তা স্বয়ং মানুষের রূপে বারবার নেমে আসা সত্ত্বেও শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ এবং সর্বশেষ বর্তমান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, মানুষের রূপ ধরে স্বয়ং সৃষ্টিকর্তা নিজে যখন বারবার নেমে আসেন, সেই নেমে আসা সত্ত্বেও আমাদের বাঁচা ও বাড়া এবং রক্ষা পাওয়ার পথ বলে দেওয়া সত্ত্বেও আমরা আমাদের নিষ্পাপ ফুলের মতো ছোট ছোট শিশু সন্তানদের তাদের বিপদ থেকে রক্ষা করতে, সুন্দরভাবে বেড়ে উঠতে, মৃত্যুর হাত থেকে জীবন বাঁচাতে ব্যর্থ হচ্ছি। ব্যর্থ হচ্ছি আমাদের অহংকারের জন্য, আমাদের অপ অপদার্থতার জন্য, আমাদের অজ্ঞানতার জন্য, আমাদের অবহেলার জন্য, ব্যর্থ হচ্ছি আমাদের অলসতার জন্য, আমাদের মূর্খামির জন্য, আমাদের অদূরদর্শিতার জন্য। আমরা ব্যর্থ হয়েছি, ব্যর্থ হচ্ছি বারবার আমাদের অবিশ্বাসের জন্য, আমাদের অকর্মণ্যতার জন্য, আমাদের অযোগ্যতার জন্য, আমাদের অদক্ষতার জন্য, আমাদের গোঁয়ার গোবিন্দ মনোভাবের জন্য। এক কথায় আমরা ব্যর্থ হয়েছি, ব্যর্থ হচ্ছি এবং ব্যর্থ হব আগামী দিনেও আমাদের জীবনের পিন টু এলিফ্যান্ট সমস্ত বিষয়ে নেগেটিভ মনোভাবের জন্য। আর তার ফল ভোগ করতে হয়েছে, ভোগ করতে হচ্ছে এবং আগামী দিনও ভোগ করতে হবে সারা বিশ্বের শিশুদের প্রজন্মের পর প্রজন্ম, যুগ যুগ ধরে পিতামাতার দোষে। তাই পিতামাতা সাবধান, সাবধান। আজ এই পর্যন্ত। নমস্কার, জয় গুরু।